আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে ডুবে যাওয়া ভালগেট আমরা উড়াইলাম। আর উড়ানির সাথে সাথে আমরা কিভাবে ড্রাম ছুড়াই আমাদের যেই কাঙ্ক্ষিত নৌকাতে লোড করতেছি। আর এদিকে ডুবে যাওয়া ভালগেটের স্টাফ মালিক মহাজনরা মিল্লা কিভাবে লগে লগে পানি মাইরা মানে ভালগেটটা ধুইয়া পরিষ্কার রাখতেছে, আপনারা দেখতে পাইতেছেন ভিডিওর মাধ্যমে। মানে পিছনের অংশ থেকে ধুইতে ধুইতে সামনের দিকে আসতেছে। তো আমরা এইখানে ডুবেছিল ওই ভালগেটটা, পাথর বোঝাই করে নিয়ে আইছিল। লোড নিয়ে আওয়ার পথে সকালবেলার রোলিংয়ে এটারে ডুবাই ফেলে। তো এখানে আমরা এটা উড়াইতে আসলাম। তো আল্লাহর রহমতে আমরা অনেক সুন্দরভাবে ড্রামের মাধ্যমে এটা উঠাইলাম। দেখতে পাইতেছেন অনেক কি খুশি। আর বালগেটের স্টাফরা কত সুন্দরভাবে বালগেটটা ধুয়ে পরিষ্কার করতেছে। আর আমরা এদিকে আমাদের ড্রাম যেগুলা দিয়া বালগেট উড়াই, এই ড্রামগুলা গুছাইতেছি। আমাদেরও কাজ শেষ, আল্লাহর রহমতে আমরাও বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছি। তো দেখতে পাইতেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর মধ্যে যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানাইবেন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, যোগাযোগ করবেন। আগের মতন হয়তো ভিডিওর মধ্যে ভিউ আসে না বা ইয়া হয় না, কারণ আগে একটা ভিডিও ছাড়লে million million view হইতো। তো আমার সকল ভিডিও আমার চ্যানেলটা থেকে ডিলিট করে দেওয়া হয়েছে, হ্যাক করে নিয়ে। আবার চ্যানেলটা অনেক কষ্ট করার পর আমাদের হাতে আনলাম। তো নতুন করে আপনাদের ভালোবাসা ও ইয়াতে আমরা আবার ভিডিও ছাড়ার প্রস্তুতি নিতেছি, কারণ এগুলা যারা দেখে তাদের কাছ থেকে খুবই ভালো লাগে, কারণ পানির নিচে ডুবে যাওয়া এত বড় লোহার জিনিসটা আমরা কিভাবে ড্রামের মাধ্যমে উঠাই, আসলে কিন্তু মনোযোগ সহকারে দেখলে ভালোই লাগে। তো ভিডিওটি বেশি বেশি করে দেখবেন আর বেশি বেশি করে শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক দিবেন আপনারা। দেখতে পাইতেছেন আমরা অলরেডি উড়ায়া আমরা মালিকের সম্পদ মালিককে বুঝাই দিলাম। এটা হইল গিয়ে মালিক ওয়ালগেটের। তো ওয়ালগেটের মালিককে আমরা আমাদের এই কাঙ্ক্ষিত ওয়ালগেটটা উড়ায় বুঝাই দিলাম। এখন আমরা চলে যাইতেছি, দেখতে পাইতেছেন।